একটা দারুণ বিপজ্জনক অ্যাডভেঞ্চার শুরু হতে যাচ্ছে। একটা দারুণ বিপজ্জনক অ্যাডভেঞ্চার শুরু হতে যাচ্ছে।
হাসির ছায়ায় জাদুর দুনিয়া।
Perfect. <laughs> Don't wake up, big guy.
একটা দারুণ বিপজ্জনক অ্যাডভেঞ্চার শুরু হতে যাচ্ছে।
They're coming through the storm. Look, right there, the Dark Army. It's the Shadow Horde. They're already past the northern wastes.
The map confirms it. They move faster than we anticipate.
The story begins.
One morning, the entire jungle woke up to strange news.
জাদুর ফল গাছের আলো নিভে গেছে।
The story begins. One morning, the entire jungle awoke to strange news. জাদুর ফল গাছের আলো নিভে গেছে। This tree holds the peace and power of the entire jungle. When the light of the tree goes out, storms.
This tree holds the peace and power of the entire jungle. When the tree's light goes out,
আমাদের গাছকে বাঁচাতে হলে রাতের পর্বতে যেতে হবে, সেখানে থাকে ছায়া পিশাচ। আমাদের গাছকে বাঁচাতে হলে রাতের পর্বতে যেতে হবে, সেখানে থাকে ছায়া পিশাচ। ময়দার জঙ্গল আমাদের বাড়ি, যদি গাছ বাঁচানো লাগে, হ্যাঁ হ্যাঁ আমরাই করব।
একটা গান গাইয়া যায়।
ভয় কই, আমাগো টিম্বুরাজ আছে।
Journey to the night mountain. Night falls. The moonlight shows the path of the mountain.
Something came before them.
Night falls. The moonlight illuminates the mountain path. In front of them came
The darkness is not to be feared, for tonight the moonlight guides our path.
তাদের সামনে এলো।
They walk along the jungle path as night falls. Moonlight guides the mountain path.
চুপচাপ!
এখানে কারো নাম নিলে সেই রূপ ধরে তোমাকে ভয় দেখাবে।
Timbu! Timbu! Looking back, Hathi Timburaj saw.
একদম তার মতো আরেকটা হাতি দাঁড়িয়ে।
Turning around, the elephant Timbunraj saw. একদম তার মতো আরেকটা হাতি দাঁড়িয়ে।
ওটাই ছায়া পিশাচ! দৌড়াও না, চোখের দিকে তাকাও!
Timburaj dared to look into his eyes, and the shadow dissolved like smoke.
Timburaj bravely stared into its eyes, and the shadow vanished like smoke.
Massive cave with a black fire burning in the middle.
জাদুর ফলের আলো আমি নিভাইনি। জাদুর ফলের আলো, জাদুর ফলের আলো আমি নিভাইনি। তোমাদেরই জঙ্গল গাছকে ভুলে গেছে। গাছ আলো দেয় ভালোবাসায়, আর তোমরা গাছের কাছে যাও না, তার যত্ন করনি। অদ্ভুত ছায়া পিশাচ। সে বলল, গাছ আলো দেয় ভালোবাসায়, আর তোমরা গাছের কাছে যাও না, তার যত্ন করনি।
তাহলে আলো কীভাবে ফিরবে?
তাহলে আলো কীভাবে ফিরবে?
প্রাণীদের হৃদয় শক্ত হলে গাছ আলো ফিরে পায়। তোমরা এক হয়ে গাছকে ছুঁয়ে দাও।
In a jungle clearing, all the animals returned and gathered. From the আলো ফিরছেন্তি, প্রাণ ফিরছেন্তি, জঙ্গল হাসে, আমরা বাঁচি। আলো ফিরছে, প্রাণ ফিরছে, জঙ্গল হাসে, আমরা বাঁচি। হুম হুম আমি জানতামই সব ঠিক হবে। আমি জানতামই সব ঠিক হবে। আমি জানতামই সব ঠিক হবে।
পেঁচা চন্দ্রপাখি হাসল, তোমাদের একতার আলোই জঙ্গলের আলো।
তোমাদের একতার আলোই জঙ্গলের আলো। শেষ কথা, এভাবেই জঙ্গলের প্রাণীরা বুঝল, শক্তি জাদুতে নয়, একতায়।
This is how the jungle animals understood. শক্তি জাদুতে নয়, একতায়। And from that day on, and from that day, the magic fruit tree never lost its light for a single moment.
And from that day on, the magic fruit tree never lost its light for a single moment.
আর সেই দিন থেকে জাদুর ফল গাছ এক মুহূর্তের জন্য তার আলো আর কখনো হারায়নি।
আর সেই দিন থেকে জাদুর ফল গাছ এক মুহূর্তের জন্যও তার আলো আর কখনো হারায়নি।
জঙ্গলে নতুন শত্রুর আগমন। It was the beginning of a strange night. Tranquil evening then prevailed in the jungle.
A strangely beautiful night begins. It is a peaceful evening in the jungle. The moon. A strange night begins. It was a calm evening in the jungle. Moonlight shimmered on the
জঙ্গলে তখন শান্ত সন্ধ্যা। গাছের পাতায় ঝিকমিক করছে চাঁদের আলো।
এটা
এটা তো সেই প্রাণী নয় যাকে বহু বছর আগে নির্বাসন দেওয়া হয়েছিল?
আ
কার কথা বলছো? আমি তো সব জানি, কিন্তু এইটা জানি না।
সে হলো গ্লুমড্রেক।
রাত হতেই জঙ্গল কাঁপতে লাগলো। গাছ ভাঙার শব্দ, প্রাণীদের চিৎকার, পাতা উড়ে যাচ্ছে। সবাই আড়ালে যাও, কেউ ওর সামনে যেও না। সবাই আড়ালে যাও, কেউ ওর সামনে যেও না।
জাদুর গাছের আলো আমার ঘুম ভেঙে দিয়েছে। এবার আমি পুরো জঙ্গলটাই অন্ধকারে ঢেকে দেব।
ভাই, তোর ভয়েসটা একটু কম দে।
চুপ কর ছোট্ট নারকেল, আর ছোট্ট নারকেল। জঙ্গল আমাদের ঘর, তুমি এখানে কোনো ক্ষতি করতে পারবে না। প্রথম লড়াই শুরু।
প্রথম লড়াই শুরু।
মোকো,
গাছের দিকে দৌড়াও।
চন্দ্র পাখি, উড়ে ওর চোখে আলো ফেল। মোকো,
গাছের দিকে দৌড়াও। চন্দ্র পাখি, উড়ে ওর চোখে আলো ফেল।
এই আলো, এই আলো আমি সহ্য করতে পারি না।
Timberaj the elephant, seizing the opportunity, pushed him. He hit the trunk of the Gloomdrake tree.
আমি ফিরে আসব, আর তখন জঙ্গল টিকবে না। আমি ফিরে আসব, আর তখন জঙ্গল টিকবে না।
সবাই হতবাক। এত শক্তিশালী প্রাণী, এত অন্ধকার জাদু! রহস্যের শুরু।
সবাই হতবাক। এত শক্তিশালী প্রাণী, এত অন্ধকার জাদু!
ওসব ভাবার সময় নেই, এটা শুধু শুরু। অ ওর আরো বড় প্ল্যান আছে।
পেঁচা চন্দ্রপাখি মাথা নিচু করে বলল,
সে শুধু জঙ্গল ধ্বংস করতে আসেনি, সে খুঁজছে টাইটান মূল,
একটা প্রাচীন শক্তি যা পেলে পুরো জঙ্গল তার নিয়ন্ত্রণে চলে যাবে।
মানে?
ও, আমরা যদি আগে না পাই তবে জঙ্গল শেষ।
মকশিয়া ধীরে বললবার মানে? হ্যাঁ, আমরা যদি আগে না পাই তবে জঙ্গল শেষ।
তাহলে আমাদেরই আগে খুঁজে বের করতে হবে টাইটান মূল কোথায় লুকানো আছে। তাহলে আমাদেরই আগে খুঁজে বের করতে হবে টাইটান মূল কোথায় লুকানো আছে। একটা দারুণ বিপজ্জনক অ্যাডভেঞ্চার শুরু হতে যাচ্ছে। একটা দারুণ বিপজ্জনক অ্যাডভেঞ্চার শুরু হতে যাচ্ছে।